এই দাদাটাকে দেখো, সেরা বসে আছে, সেরা। দেখো ভাই, মোহনা সেটা এন্ড পয়েন্ট, ওইখানে দেখা যাচ্ছে যে এত ভিড়। এই রাস্তাটা ওল্ড দীঘা আসার মেন রাস্তা। এই সাইডে দেখো, এটা হচ্ছে ওল্ড দীঘা। তো আমরা এই সাইড দিয়ে ঢুকবো, এটা দিয়ে মোহনা যাওয়া যাবে। তো তোমরা শুধু মেরিন ড্রাইভটা উপভোগ করো যে কতটা দারুণ অ্যাকচুয়ালি। বাইকে তো মানে হেভি সুন্দর লাগে, তোমরা যদি অটোতে যাও তাহলে 10-20 টাকা নেবে হয়তো। চলো তোমাদের কাছে আমি বাইকে দেখাচ্ছি, দেখা যাবে? হ্যাঁ ঠিক আছে। এই দেখো, এটা হচ্ছে এইখান দিয়ে ওল্ড দীঘা পার্কের গেট আছে। ওল্ড দীঘার পার্কটা কত সুন্দর লাগছে। এটা দিনের বেলাটা খুব মানে কেমন এটা লাগছে, কিন্তু রাত্রিবেলা যে লাইটিং শোটা, এটা মারাত্মক। লাইটিংটাই রাত্রিবেলা এটা ওল্ড দীঘাটা দারুণ লাগে। এবার একটা টার্নিং আছে, অনেকগুলো গাড়ি এখানে। ওয়াও, অক্ষয় কুমারের dollar big boss, where the chain. O dollar পরে অক্ষয় কুমারের এত কনফিডেন্স। শালা এনএইচের থেকেও এখানে বেশি গাড়ি। তা গাড়ি বলতে টোটো। বা এখানে বাসও ঢুকিয়ে দিয়েছে। এই সাইডে থর মরুভূমি শুরু হয়ে গেছে, চারদিকে ক্যাকটাস গাছ, প্রচুর ক্যাকটাস, প্রচুর মারা মানে অনেক ক্যাকটাস গাছ। এখানে শুধু আপনার এক্স এক্সকে এসে শুধু উপর দিকে তুলে ফেলে দিতে হবে। আর এই সাইডে আছে, এটা হচ্ছে সূর্যোদয় পয়েন্ট, বাংলাতে বললাম, কোনো ব্যাপার না। এই দেখো, এইটা হচ্ছে মেরিন ড্রাইভ শুরু হয়ে গেল মোহনা যাওয়ার। কত দোকান বসেছে আর কত সিট, মানে এই সাগর পাড়ে কত সিট রয়েছে বসার জন্য। টাকডুমাডুম বেলুন এগুলা পেয়ে চলে এসেছি।
আমার তো এখানে এসে সেই গানটার কথা মনে চলে এলো, সাগর পাড়ে আইসা আমি, তারপরে আর জানি না আমি কি অরিজিৎ সিং যে গান করবো। ওফ, এই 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 দাদাটাকে দেখো, সেরা বসে আছে, সেরা। তোমরা শুধু সাগরের লুকটা দেখো, মেরিন ড্রাইভ তো এটাই। তো এরপরে এটা আমি মোহনা মেরিন ড্রাইভ দেখাচ্ছি। এরপরে যে নেক্সট মেরিন ড্রাইভটা দেখো, সেটা হচ্ছে দীঘা তাজপুর মেরিন ড্রাইভ, সেটা আরও দুর্দান্ত দেখতে। এখন এটা উপভোগ করো, তারপর সেটা উপভোগ করাবো। এই পাশে কত প্রপার্টি খালি পড়ে আছে, তোমাদের যদি টাকা পয়সা থাকে তোমরা কিনতে পারো। হ্যাঁ জানি হয়তো আমার ভিউয়ার্সের ব্যাপার, টাকা পয়সা, হ্যাঁ এগুলো বলা উচিত নয়। সাগর রাস্তাটা আর একটু উঁচু হলে ভালো হতো, যে আমরা সাগর পাড়টা ভালো করে দেখতে পারতাম। এই যে আশেপাশে যত আছে এগুলো সব সিট হয়ে আছে, সিটিং, তোমরা বসা যাবে এখানে, কিন্তু কেউ বসেনি, কেন জানিনি, বলতে পারবো না। সব ওল্ড দীঘা নিউ দীঘা। বাহ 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 বাহ, এমন বাইক চালাচ্ছি যে একটা অটো ক্রস করে চলে যাচ্ছে, সেরা। হ্যাঁ তবে এইটাতে অটো আর টোটোওয়ালাই রাজ করে, ওদের রাস্তা। এইখানে মানে গঙ্গা পূজাটা খুব দারুণ হয়েছিল। তোমরা শুধু ভিউটা দেখো, কত লোক মোহনাতে, কত লোক। আগে মোহনা ফাঁকা ফাঁকা থাকতো, এখন মোহনাতেই লোকে মানে মানুষজনে ভর্তি। আগে এইসব রাস্তায় টোটো ফোটো খুব দু একটা থাকতো, কিন্তু এখন টোটো অটো সবেতে ভরা। মোহনা আসছি আর মাছের গন্ধ পাবো নি, ওটা হতেই পারে।
গাড়ি রাখার ঝগড়া, কিন্তু আমি বাইকটা তো কোথায় রাখি? তো আমি বাইকটা পার্ক করে দিয়েছি। মোহনা আসছি, মাছের গন্ধ পাবো না এটা হতেই পারেনি। মানে চারিদিকে শুধু মাছ নেই, কিন্তু শুধু মাছের গন্ধ, মাছের গন্ধ। তোমাদের ভিড়টা দেখাচ্ছি, দেখো আজকের দিনে কত ভিড় হয়েছে। হ্যাঁ, শুধু ভিড়টা দেখো, আজকে এত ভিড় থাকে না মোহনাতে। ও সেখানে মাছগুলো দেখো তো কত বড় বড় মাছ। এগুলো হচ্ছে শুখা মাছের দোকান। ওয়াও, ও ভিড়, এত ভিড়, এত ভিড় তো হতোই না। তো এটা দিয়ে উপরে উঠে দেখি। ও এখানে জেসিবি দিয়ে কাজ হচ্ছে, কি হচ্ছে বলতে পারবো নি, অত ডিটেলসে যাওয়া যাবে না। ওই দেখো ভাই, মোহনা সেটা এন্ড পয়েন্ট, ওইখানে দেখা যাচ্ছে যে কত লোক এসছে মোহনাতে। তবে আমার মোহনার মেরিন ড্রাইভটা খুব একটা ভালো লাগলো না। আমি নেক্সট ভিডিও তোমাদেরকে তাজপুরের মেরিন ড্রাইভটা নিয়ে আসবো, তোমরা দেখবে যে কত মানে সুন্দর লাগে তাজপুরের মেরিন ড্রাইভটা। মোহনারটা অতটা একটা খুব একটা ভালো লাগেনি। ঠিক আছে চলো, এরপরে আমি নেক্সট ভিডিওটা আনবো তাজপুরের মেরিন ড্রাইভটা।